কালার গোলা গোলা।
হ্যাঁ, গোলা গোলা কে?
কালা।
কেন
পানি ভালো না যে, পানি নাই।
বাগগাড়ি গ্রাম। এখন শুধু আমরা পাট এখন আমরা চাষ করছি। পাট এখন সব ধুয়ে টুয়ে এখন ঘরে তুলছি। জনের দাম বেশি, 1000 থেকে 1200 টাকা করে মন এই পাট, কিন্তু কষ্ট খুব। এই জন্য আমি পাটে চাষ করি না, পাট পারি না। হ্যাঁ, বিলের পাটের কিন্তু রং খুব সুন্দর হয় আমাদের এই রাজবাড়ী জেলায়।
ভালো হচ্ছে না, ভিডিও ভালো হচ্ছে না আজকে। পাটের কালার ভালো হয় নাই ভাই।
নতুন পাট উঠতে শুরু করেছে।
পানি নাই আমাদের দেশে, মরছে পানি।
না কি পাটের এরকম কালার কে? পাটের কালারটা আগের মতন হচ্ছে না কেন?
কালার গোলা গোলা।
হ্যাঁ, গোলা গোলা কে?
কালা। পানি ভালো না যে, পানি নাই।
কেন কালার? পানি নাই? ও, বিলি বলে পানি নাই। কয় পাই পাট লাগাইছেন? 5 পাই। এই কয় পাই তুললেন?
না নাই। এই প্যানে উঁচু করে পড়ছি, এই দেখো।
নতুন পাট এবারকে পাটের সরকার দাম দিছে ভালো, আপনার 4000 টাকা করে মন পাটের দাম।
5000 টাকা মন।
এবং পাটকে আমরা সোনালি আঁশ বলা হয়, গোল্ডেন। আমাদের দেশে এই রাজবাড়ী জেলা, আপনার কালুখালী থানা,
একটা গোড়া নিয়ে আস।
বাগগাড়ি গ্রাম, এই গ্রামে আপনার পাট চাষ খুব, মানে পাটটা খুব ভালো হয়। হুম, যদি অরিজিনাল পাট কিনতে চান তাহলে আপনার সোনাপুর বাজারে রাজবাড়ী জেলার মধ্যে পাট কিনবেন।
ঘোড়া ঘোড়া নিয়ে আয় মা। আর এখানে নাই কিছু, পলিথিনে আনা হইল না। এখানে না ওই চ্যাটের ঘর নাই বা। পাবো। দাম ভাই আছে নাই? এখানে না আছে। ওই তো গাছের আছে।